সংস্কার কমিশন সমূহের সুপারিশসমূহ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করেছে সরকার। এতে প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus কে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজকে সহসভাপতি করা হয়েছে। বুধবার মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সই করা প্রজ্ঞাপনে এ কমিশন গঠনের কথা জানানো হয়। এতে বলা হয়েছে, Bangladesh সরকার সংস্কার কমিশন সমূহের সুপারিশসমূহ বিবেচনা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে জাতীয় ঐকমত্য কমিশন কমিশন গঠন করল। সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুহিত চৌধুরী, পুলিশ সংস্কার কমিশন প্রধান সফর রাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশন বিচারপতি এমদাদুল হক, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। প্রজ্ঞাপনে আরও বলা হয়, কমিশন পনেরো ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
কমিশন আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশসমূহ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে জাতীয় ঐকমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে আলোচনা করবে এবং এই মর্মে পদক্ষেপ সুপারিশ করবে। কমিশনের কার্যালয় সরকার কর্তৃক নির্ধারিত হবে। V O D Bangla news desk.